Hello friends, welcome back to my channel. আজকে ইভিনিং থেকে ব্লগটা শুরু করলাম। অনেক দিন ধরেই বাড়ির কিছু লাইট কিন্তু খারাপ হয়ে গেছিলো, ঠিক আর করানো কিছুতেই হচ্ছিল না। তার কারণ হচ্ছে এই যে যিনি ঠিক করছেন তাকে ডেকে ডেকে পাওয়া যায় না। ইনি হচ্ছে আমাদের এমএস ইন্টেরিয়ারের ইলেকট্রিশিয়ান, যিনি ইলেকট্রিকের কাজ করেন, কিন্তু সে শুধু আমাদের এমএস ইন্টেরিয়ার না, বাইরের বিভিন্ন জায়গায় কাজ করে।
এটা এই যে মিডিলেরটা, দাঁড়াও জ্বালিয়ে দিই।
তো তাকে পাওয়াটা খুবই মুশকিল আর কি। তো যাই হোক, আমাদের এতদিন অনেকগুলো লাইট খারাপ ছিল, অনেকবার বলা হচ্ছে আসো আসো ঠিক করে দাও, বলছে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বলে আর আসে না।
না, হ্যাঁ, মিডিলেরটা কিন্তু মাঝে মাঝে এরকম জ্বলে উঠতো, আবার থেমে যেত।
তো যাই হোক, আমাদেরও চারটা কিন্তু কম হয়েছিল, কারণ আমরাও বসেছিলাম ঠিক আছে অনুপম যবে আসবে করে দেবে।
এটা কি কেটে গেছে?
যদি চিন্তা করতাম যে আমাদের ইমিডিয়েট করাতে হবে তাহলে কিন্তু আশেপাশে চেনা জানা অনেকেই আছে, করে দিয়ে যেতে পারতো, কিন্তু যেহেতু ও করে তাই জন্যই ওকেই বলা হয়েছে।
তুই পড়োগে। Good evening friends,
Welcome back to my channel. এখন ওই আমাদের যে এমএস ইন্টেরিয়ারের যে ছেলেটা মানে আমাদের কাজ করে ইলেকট্রিকের, তো দেখলেই সে সব খুলে নিয়ে গেল। মোটামুটি 2 বছরে এতদিনে ছটাই তো হলো, হ্যাঁ ছটা তোমার লাইট খারাপ হয়েছে। চারটে, 1 2 3 4, হ্যাঁ চারটে লাইট খারাপ হয়েছে। তো তিনটে লাইট অনেক দিন ধরেই খারাপ হয়েছিল। অনুপমকে আসতে বলি, সে অনুপম আজ যাচ্ছি কাল যাচ্ছি বলে ও আর আসার সময় পায় না, আমরাও অতটা গ্রাহ্য করি না, চলে যাচ্ছে চলে যাচ্ছে। ঠাকুরের লাইটটা দেখি কাল বিকেল থেকে বেশ জ্বললো, কিছুক্ষণ পর থেকে খারাপ হয়ে গেছে। এমনিতে ওটা একটু ডিস্টার্ব হচ্ছিল, মাঝে মধ্যে একটু লাফালাফি করছিল, করেও চালিয়ে দিচ্ছিল চালিয়ে দিচ্ছিল। কালকে রাত্রে দেখি সন্ধেবেলা জ্বললো, তারপরে দেখলাম বন্ধ হয়ে গেছে, আর জ্বলছে না। তখন থেকেই মাথার মধ্যে হয়েছে না লাইট এবার সবকটাকে ঠিক করতে হবে। ঠাকুরের লাইটটা যদি না যেত তাহলে এতদিনে লাইট ঠিক হতো না, ঠিক আছে। তো সব নিয়ে গেল এখন। আর আমাদের ফ্যানেরও একটা নাড়ি ভুড়ি বেরিয়ে আছে, ওটাকেও ঠিক করতে হবে, দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে সব ফ্যানের মাথার সব মানে বেরিয়ে গেছে, এই যে এটা সব খুলে গেছে, এগুলো সব ঠিক করতে হবে। এটা আসে ও ঠিক করবে, সব জিনিস আনতে গেলে ও এনে করে দেবে। উনি ব্যস্ত, ও সারাদিন ওকে খুঁজে পাওয়া যায় না। এখন এমএস ইন্টেরিয়ারের কাজ চলছে বলে এখন এদিকে এসে কাজ করছে বলে ওকে পাওয়া গেল, না হলে ওকে সারাদিন ধরা ছোঁয়ার মধ্যে পাওয়া যায় না। তারপরে এদিকে কাজ করছে, অন্যদিকে কাজ করছে, চারিপাশেও কাজে নিয়ে ব্যস্ত থাকে। তো ডাকলে বলে এই যাচ্ছি এই যাচ্ছি এই যাচ্ছি, তারপরে ব্যাস কোনো খবর নেই। এতদিনে মানে এটা হলো আর কি, ঠাকুর আর কি বললো যে এবার তোরা ঠিক করা, খারাপ লাইটগুলো ঠিক করা। ও থাকতে থাকতে এমএস ইন্টেরিয়ারের কাজ যতদিন চলছে তার মধ্যে ঠিক করিয়ে, নাহলে ওকে আর খুঁজে পাবি না। কোনো সময় বলবে না না আমি যেতে পারবো না, বলে হ্যাঁ যাবো, এই যাচ্ছি আসছি, এ করতে করতে আর আসবে না, ঠিক আছে। তো চলো, সমৃদ্ধ পড়ছে, সমৃদ্ধের এক্সাম 12ই ফেব্রুয়ারি থেকে। তো কাল থেকে ওর মানে একটু করে বাড়িতে টেস্ট নেব আর কি, যেহেতু বুঝতেই পারছো 100 নম্বরের এক্সাম। তো আজকে বলেছি ধরে নে কাল থেকে তোর ফাইনাল এক্সাম। কালকে বাংলা আর ইংলিশ ওয়ান দুটো এক্সাম নেব। বাংলার কোশ্চেন আমি করে ফেলেছি, ইংলিশ ওয়ানটা বাকি আছে। তো বলেছি কালকে ভাব তো দুটো পরীক্ষা আছে, সেই মতো আজকে পড়াশোনা কর। তো এখন পড়ছে। আর সুমিত অফিসের কাজ করছে, ও আজকে অফিস যায়নি। সারাদিন আমি আজকে কোনো ব্লগও করিনি, কিছুই করিনি। দুপুরে প্রচুর রান্নাবান্না করেছি, কাল কিছু করব, দুদিনের করে একসাথে শাশুড়ির ওখানের জন্য পাঠাবো। তো আজকে দুপুরে করেছি বড়ার তরকারি, আলু পোস্ত। আর ও কিনে এনেছিল একটা জায়গা থেকে নিরামিষ ইঁচড়ের তরকারি, এত সুন্দর করেছে তরকারিটা, তার জন্য আমি আর ডাল করিনি। তো যাই হোক, সেগুলো খাওয়া হয়েছে। আর সকালে ব্রেড খেয়েছে। তো কালকে করব ওই আর হচ্ছে রাতের তরকারি হচ্ছে তোমার ওই কালকে যেটা করেছিলাম সেটা খাওয়া হয়নি, সেটা রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। তো সবই শাশুড়ির জন্য তুলে রেখেছি। কালকে ডাল আর ভাজা করব সব মিলে, আর ভাতটা করেও ও বাড়িতে দিয়ে দেবো। তার কারণ ওই যে যিনি বয়স্ক মাসি রান্না করছেন মাঝে মধ্যে, তো একবার তিনি ঘর পরিষ্কার করছেন, আবার রান্না করছেন, জাস্ট এই 15টা দিন ঠেলে দেওয়ার জন্য, যেহেতু 15টা দিন ওই যেখান থেকে হোম ডেলিভারি নেওয়া হয় ওদের কাজ না হলে ওরা রান্না দিতে পারছে না। তারপরে রাতে যিনি থাকেন সেই মাসি তো আর রান্না বান্না করেন না, উনি হয়তো টয়লেটে নিয়ে গেলেন বা পটিতে নিয়ে গেলেন বা মুখের সামনে খাইয়ে দিচ্ছেন বা ধরে দিচ্ছেন, এই সবগুলো, গা পুছিয়ে দেওয়া, মাথা ধুয়ে দেওয়া, ওনার তো এই কাজগুলো আছে। তো যাই হোক, আমি এই কারণেই পাঠাচ্ছি আরও বেশি করে, যে ওই বয়স্ক মহিলারা যদি আবার অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা পড়ে যাব ভীষণভাবে মুশকিলে। মানে এই 15টা দিন একটু ঠেকা যতটা, মাঝে মাঝে ওনাকে যদি একটু রেস্ট দিয়ে দেওয়া যায়, একটু কম চাপ পড়ে তাহলে ভালো আর কি। এই হিসাবেই আমি বললাম যে কালকে সমস্ত খাবারটা আমি পাঠিয়ে দেবো, ওনাকে কিছু করতে হবে না, শুধু রাতে রুটি করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো যার জন্য আমি আজকে কিছু রান্না করে রাখলাম, কিছু কালকে করে সব মিলে পাঠাবো। কারণ আমার পক্ষেও একদিনে এত, একবার সকালে কি খাবে, একবার দুপুরে কি খাবে, একবার রাতে কি খাবে, এত এত করে পাঠানো একদিনে সম্ভব নয়। তাই আমি দুদিন ধরে করে রাখলাম। এর আগের দিনও আমি পাঠিয়েছিলাম, তোমাদের হয়তো বলেছি। তো যাই হোক, এইভাবে 15টা দিন ঠেলছি, তার মধ্যে ছেলের পড়াশোনার চাপ, সব কিছু মিলে মানে শরীরটা একদম ভালো যাচ্ছে না। তো আমি ভেবেছিলাম এর মধ্যে বেশ একটু হোম ডেলিভারি আমি নিজেই নিয়ে নেব, কিন্তু দেখো সেটা তো হলোই না, ওনাদের এখন এই পরিস্থিতি। তো আমার ওপর মানে অলমোস্ট একটা চাপ পড়েই গেছে, কিছু করার নেই। কিন্তু ছেলেটার যবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ওরা যদি হোম ডেলিভারিটা চালু করে একটু ভালো হয়, তখন ওদের কাজ ফাজ মিটে গেলে আশা করছি চালু করবে। তো ওদের কাজ যেদিন মিটছে 11 তারিখে বোধহয়, তার পরের দিন 12 তারিখ থেকেই আমার ছেলের এক্সাম। তো ওর এক্সাম চলাকালীন যদি হোম ডেলিভারিটা চালু করে দেয়, আমি কয়েকদিন নিয়ে নেবো হোম ডেলিভারিটা, কারণ ওকে পড়ানোর একটা চাপ থাকবে, তার মধ্যে রান্নাবান্না করতে গেলে বিন্দুমাত্র দেখা যায় না, তো সেই ব্যাপারগুলো আছে। ঠিক আছে, তো চলো পরে আসছি। বাইরে কোথাও কীর্তন হচ্ছে জানো, বারবারে শব্দ আসছে, হরে কৃষ্ণ হরে রামের শব্দ আসছে, মনে হচ্ছে সেই অষ্টম প্রহর মতো কিছু হচ্ছে বা কিছু একটা হচ্ছে, 24 প্রহর মতো কিছু একটা হচ্ছে। আশা করছি শুনতে পাচ্ছ তোমরা। এতদিন পর আমাদের বাড়ির খারাপ হওয়া জিনিসগুলো অনেকটা ঠিক হলো, মানে অনুপম এখনই এসে করে দিয়ে গেল, সব জিনিসপত্র কিনে করে দিয়ে গেল। তাই বলছে যে আজকে আমি এত টায়ার্ড, শুধুমাত্র আপনাদের কাজ বলে আমি এসে করে দিলাম, নাহলে অন্য কোথাও হলে আমি যেতাম না। আসলে খুব খাটে ছেলেটা, আসলে খুবই মানে কষ্ট করে। আর এখনও বিয়ে থাওয়া হয়নি, বিয়ে থাওয়ার চেষ্টা করছে, বয়সটা অনেকই হয়ে গেছে, কিন্তু কি করবে, কষ্ট করে যখন নিজেকে দাঁড়াতে হয় তখন তো সব কিছু সময় মতো হয় না। তো বলছে মেয়ে দেখছি কিন্তু মেয়ে পাচ্ছি না। আমি বলছি দাঁড়াও আমার চ্যানেলে তোমার অ্যাড দিয়ে দেবো <laughs> যদি তখন মেয়ে পাওয়া যায়। তো যাই হোক, অনেক দিন পর ঘরের সমস্ত লাইটগুলো জ্বলে উঠেছে, ফ্যানটা মানে তার ফারগুলো বেরিয়ে গেছিলো, ওটা ঠিক করলো। আর আমাদের গিজারটা বললাম যে এবছর আর করে লাভ নেই, গিজারের দিন তো অলমোস্ট শেষ হতে চলেছে, আর ফালতু এবছর করো না, পরের বছর। গিজারের ওই নিচের যে ইয়েটা থাকে ওটা খারাপ হয়ে গেছে, ওটার থেকে জল পড়ছে, মানে গিজারে কোনো প্রবলেম নেই, ওই একটা কি বললো, কি একটা যে নাম বললো বসে, ওটা থেকে জল একটা খুললে একটা বলছে এরকম অনেকেই হয়েছে, ওটা চেঞ্জ করে দেবো, মানে ওটা সহসা পাওয়া যায় না, কোম্পানির কাছে অর্ডার দিয়েছি। তো দুজনের এরকম প্রবলেম হয়েছে, তাদেরটা অর্ডার দিয়েছে। আমি বললাম ভালো হয়েছে, এবছর আমাদের লাগবে না, পরের বছর আমাদেরও দিতে হবে। তো এটা বাকি আছে। আমাদের এখনও মেন দরজার ইন্টারলকটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, সেটা এখনও ঠিক করানো হয়নি, ওটা বাকি আছে। আমাদের এসির এটা এবার সুমিতকে বলেছি করাতেই হবে, নাহলে আবার সামনে বর্ষা আসছে, আবার প্রবলেম শুরু হবে, এটা আছে। তো টয়লেটের যে বক্সটা ওটাকে কি বলে, ওটা কি বক্স বলে আমি জানি না, তো ওটাতেও তো চেঞ্জ করা হলো, তারপরেও প্রবলেম যাচ্ছে না, তার মানে পাশেরটা আবার চেঞ্জ করতে হবে। তো এখনও অনেকগুলো অনেক কিছু ঠিক করানো আছে, কিন্তু কিছু তো হলো, মানে এটাই হচ্ছে ব্যাপার, কিছুটা হলো। আর এইটাকে এসিটাকে এবার ঠিক করাতেই হবে, এসির এই হোলটাকে।
এবার ঠিক করাতেই হবে, নাহলে খুব অসুবিধা হয়ে যায়। বিশেষত যদি কোনো সময় আমরা ঘরে না থাকি, সেই সময় বৃষ্টি হয়ে যায়, তো সেটা খুবই প্রবলেম হবে। তো সেটা হলে হবে। আর সুমিত এখন গেল রুটি আনতে, রাত্রেবেলা রুটি খাওয়া হবে, আজকে রুটি আনতে গেল সুমিত। সমৃদ্ধ পড়ছে। তো চলো রাত্রে আবার যদি পরে মনে করি আসি, নাহলে সকালে দেখা হবে, ঠিক আছে?
গুড মর্নিং ফ্রেন্ডস, কাল রাতের পরে আজকে আবার ব্লগটা শুরু করলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর এটা কি হচ্ছে বলো তো, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এখানে মুসুরির ডাল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, দুটো উচ্ছেতে অনেক অল্প হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে পালং শাক, দেখো ওই পালং শাকটা একদম একটুখানি হয়ে গেছে। আর এটা হচ্ছে পোস্ত, আলু পোস্ত। অনেক কিছু রান্না করেছি, এর মধ্যে ডিম ছাড়া সমস্ত কিছুই শাশুড়ির ওখানে পাঠিয়েছি, কারণ শনিবার যেহেতু ডিম খাবে না।
তাড়াতাড়ি যা, শেষ কর। কি ওয়েদারটা আজকে বাজে, একদম রোদ উঠছে না, মেঘলা, ইস এত বাজে ওয়েদার। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা এক কাপ চা নিয়ে তোমাদের সামনে আসলাম কথা বলতে। কিছুক্ষণ আগে মুড়ি, চপ আর পেঁয়াজ কেটে একটু ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেলাম, ভালোই লাগলো। চপটা বেশ ভালো করেছে, চপটা অন্যদিন আমার ভালো লাগে না, আজকে কিন্তু বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, এখানে বসে বসে আমি অনেকক্ষণ ধরে গান শুনছি। জানি না দূরে কোথাও ফাংশান হচ্ছে, খুব পরিষ্কার শোনা যাচ্ছে, যত উপরে যাবে তত পরিষ্কার আওয়াজগুলো শোনা যায়। তো যাই হোক, এই যে লিকার চা। আর আজকে টুকটাক জিনিস সব বানানো হলো। কালকে আমি বাড়িতে পুজো করছি, কালকে 12টা থেকে তো পড়ে যাচ্ছে পুজো, তো কালকেই করে নেব, কারণ পরশু দিন আমাদের এখানে আবার পুজো হবে। তো পরশু দিন তো অনেক সকাল সকালই ছেড়ে যাচ্ছে, তো অত সকালবেলা হয়ে উঠবে না, বাড়িতে পুজো করে আবার ওখানে গিয়ে অ্যাটেন্ড করতে পারবো না। তাই জন্য ভাবলাম ভালোই হয়েছে, কালকে করে নেব। সুমিত যেহেতু বাড়িতে থাকছে, ওই পুজো করে দিতে পারবে। আর আজকে একটু ফল মিষ্টি, তারপরে পায়েস দিতে হয় আমাদের, যেহেতু মূর্তি ঠাকুর আছে। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে অনেক জায়গায় খই মুরকি দেয়, যেমন আমার বাপের বাড়িতে আবার খই মুরকি দেয়। তো খই মুরকি আমরা দেবো না, আমরা পায়েস দেবো। তো যারা পায়েস দেয় না শুনেছি তারা খই মুরকি দেয়। আর কদমা বীরখণ্ডি আমি আনিনি, আগের বছর ওই কদমা বীরখণ্ডি এদিক ওদিক সেদিক হচ্ছে, তো কেউ খায় না, এত মিষ্টি থাকে, তো এই জন্য আমি কদমা বীরখণ্ডি আনিনি। কুলটা তো অবশ্যই দেওয়া দরকার, আর মিষ্টি আর ইয়ে দিয়ে ঘরোয়াভাবে যেমন হয় পুজোটা ঘরোয়াভাবেই হবে। তো এই তো ব্যাপার। আর তাছাড়াও দু জায়গায় পুজো আছে, একটা হচ্ছে তোমার আমাদের কমপ্লেক্সে, আবার আমার শাশুড়ি মা যেখানে থাকে সেখানেও তো পুজো হয়, সেখানেও চাঁদা দিতে হয়, মানে সেখানে মানে বাড়িতে নয়, ওই এরিয়াটাতে পুজো হয়, আর সেখানেও চাঁদা দেওয়া হয়েছে, বা সেখানেও হয়তো যেতে পারি। কালকে কি কবে পুজো হচ্ছে তা জানি না, তো হয়তো বা সেখানেও যেতে পারি। তো সব মিলে আবার অনেক দিন পর এই শীত আসলেই মনে হয় যে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজো আসছে, একটা অন্যরকম ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমি তো সরস্বতী পুজো এনজয় করেছি অনেক দিন, মানে আমার স্কুল ছাড়ার পর কলেজ ছিল, কলেজ ছাড়ার পরে ইউনিভার্সিটিতে তো ওইভাবে পুজো হয় না বোধহয়। কলেজ ছাড়ার পরে তো আমি ইউনিভার্সিটিতে পড়ার পাশাপাশি একটা স্কুলে জব করতাম, বাচ্চাদের স্কুলে, 4 পর্যন্ত স্কুলটা ছিল। তো সেখানেও সরস্বতী পুজোর একটা বিশাল মজা হতো। আগের দিন থেকে আলপনা দেয়া, বোর্ডের মধ্যে আঁকা, তো খুবই মজা হতো সেই পুজোটা। আমি মোটামুটি ওখানে 4 বছর মতো জব করেছিলাম, 4 বছর আমি খুব এনজয় করেছি ওই পুজোটা। তো যাই হোক, ওখানেও বেশ সেরকম খিচুড়ি ফিচুড়ি খাওয়ানো হতো, গার্জেনরা আসতো, গার্জেনদেরকেও নিমন্ত্রণ থাকতো, তো খুব মজা করেছি। তারপরে এখানে যখন আসি, এখানেও আমাদের বড় করেই পুজো হতো বাড়িতে, মানে শাশুড়ি মার সব বোনেরা আসতো অনেক সময়, তারপরে দু একজন এখানে আশেপাশে সব থাকতো, তারাও আসতো। আমরা গিয়ে রান্না করতাম, বাজার করা হতো, সব কিছুই করা হতো সেখানে। তারপরে যখন শ্বশুর অসুস্থ হয়ে যায় তখন খুবই অসুবিধা, তখন যেহেতু বিছানায় সব কিছু আর কি, সেখানে কোনো কিছু করাটা খুব অসুবিধাজনক। তারপরে আস্তে আস্তে এরকম করতে করতে আমরা যখন শিফট হয়ে যাই তখন আর সম্ভব হয় না দু জায়গাতে এইভাবে মেনটেন করা, কারণ এখানের ব্যাপার থাকে, এখানে একটা যেখানে সমৃদ্ধ পড়াশোনা করে সেখানে তো পুজোটা দেওয়া মেনলি ব্যাপার। তো তার জন্য আস্তে আস্তে, তারপরে ওখানে বাড়িটাতে পুরো অসুখ তো লেগেই আছে সারা বছর, তো ওর মধ্যে পুজো পাটি করা সত্যিই খুব অসুবিধাজনক, তার জন্য হয় না। যদি বাড়িটা একসাথে হতো, মানে একটা বাড়ির মতো হতো, তাহলে হয়তো আমরা ওপরে করতাম, নিচে এক অসুবিধা থাকলেও, কিন্তু ওইটা এক এরিয়ার মধ্যে সব কিছু, মানে সবই অসুবিধা, খুবই অসুবিধাজনক। ঠাকুরের জন্য আলাদা করে কিছু ব্যবস্থা করাটা ওটা খুবই প্রবলেম। তো তার জন্য তারপর থেকে আমি এখানেই করি। তবে সত্যি কথা বলতে আমি একা এত কিছু পেরে উঠি না, একবার খিচুড়ি লাবড়া এসব অনেক করা, আমি ওসব করি না। আর এদের মধ্যে নিয়ম আছে মাছ টাছ দিয়ে করা। তো <clears throat> এদের হচ্ছে লক্ষ্মী পুজোয় মাছ খাওয়ার পরে আবার সেই সরস্বতী পুজোর মাছেরও ব্যাপার আছে। তো অনেকে ইলিশ টিলিশ দিয়ে করে, অনেক ওরা দিদিদের বাড়িতে যেমন 4 জন আছে, ওরা কেউ ভোগ রাঁধছে, কেউ পায়েস করছে, কেউ খিচুড়ি করছে, কেউ পুজো করছে, সবাই মিলে করার। কিন্তু আমার বাড়িতে এখন তো সমিত একদমই করতে চায় না, আগে যাও বা একটু একটু হেল্প করতো, এখন করতেই অত বেশি ওই সবে ঢুকতে চায় না পুজোর মধ্যে। এবার একা করতে হবে, আর নাহলে বলবে তুমি করো, সব করো, তারপর আমি হেল্প করবো, আমি দরকার নেই, আমি পায়েসটা করে দিই মেনলি। পরমান্নটা অবশ্যই দেওয়া দরকার, তাই জন্য পরমান্নটা দিই। তা বাদে কালকে আমি বাড়িতে যদি রান্না করতে পারি করবো, না হলে বাইরে খেয়ে নেবো, সোনালিতে গিয়ে ভাত খেয়ে নেবো। কারণ আমাদের নিরামিষ খেতে হয় বা এরম কোনো ব্যাপার নেই, আমরা মাছও খেতে পারবো, এই বাড়ির নিয়ম। আমার বাপের বাড়িতে আবার কালকে হচ্ছে দুপুরে ভাত খেতে পারবে না, ওখানে আবার নিয়ম হচ্ছে যত বছর আমরা ছিলাম চিড়ে দিত মা, চিড়ে দই কলা খাওয়ার নিয়ম। তারপর আমরা তো স্কুলে চলে যেতাম, ওখানেই খিচুড়ি ফিচুড়ি খাওয়া যেত, কিন্তু মা বাবাকে দেখতাম বাড়িতে সবাই চিড়ে কলা দই এসব খাচ্ছে। আর রাত্রেবেলা ওখানে আবার কি হতো, আজকে মানে সরস্বতী পুজোর দিন বিকেলবেলা আমাদের ওখানে রান্না ছিল, মানে ভাত করতে হতো, তারপরে ওই গোটা সিদ্ধ যেটা বলো ওটা হচ্ছে আমার বাপের বাড়ির নিয়ম, গোটা সিদ্ধ করতে হতো, বাঁধাকপি, পায়েস, তারপরে লাবড়া, অনেক কিছু রান্না করতে হতো। এবার ওই গোটা সিদ্ধ পাড়ায় অনেকে প্রসাদ হিসাবে নিতে আসতো। ফলে আমার ঠাকুমা যখন বেঁচে ছিল অনেক বড় বড় হাঁড়ি করে করে সব রান্না হতো। তারপরে এখনও মারা করে, তবে পরিমাণটা কমিয়ে দিয়েছে। এখন পাড়ার থেকে নেওয়ার লোক অনেক কমে গেছে, পুরনো লোকেরা সব অনেকে মারা গেছে, এখন আর কেউ সেভাবে অতটা বেশি নিতে আসে না, হয়তো দু চারজন এসে নিয়ে যায় এরকম, কিন্তু আগের মতো আর নেই। আগে ঠাকুমা যখন বেঁচে ছিল প্রচুর মানুষ নিতে আসতো, পুরনো মানুষেরা নিতে আসতো আর কি। তো আমার বাপের বাড়িতে হচ্ছে এরকম নিয়ম। তো রাত্রেবেলা আবার ওরা গরম ভাত খায় বোধহয়, নাকি লুচি খায়, গরম ভাতই খায় বোধহয়। আমার বাপের বাড়িতে অনেক দিন যায়নি তো মনে নেই। আর পরের দিনকে কিন্তু রান্না চাপবে না, পরের দিনকে ওই বাসি ভাত, পান্তা ভাত, তার সাথে গোটা সিদ্ধ, তার সাথে সবজি, সব কিছু দিয়ে ঠান্ডা জিনিস খেতে হবে, গরম জিনিস খেতে পারবে না, কারণ পরের দিন হচ্ছে শীতল ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিনকে। তো এই হচ্ছে আমার বাপের বাড়ির নিয়ম। কিন্তু এদের এখানে এসব কোনো নিয়ম নেই। মাছ কি আর লক্ষ্মী পুজোতে মাছ বন্ধ হবে, সরস্বতী পুজোতে মাছ আবার স্টার্ট হবে, এরম ব্যাপার আছে। তো হ্যাঁ, ইলিশ মাছ তো আছেই, এখন ইলিশ মাছে কে কতজন মানে।
মাছ নয়, ইলিশ মাছ। বড় মাছ আছে বিশাল।
তো যাই হোক, ইলিশ মাছটা কেন করেছে বলছি, বাংলাদেশের লোক তো এরা, বাংলাদেশে ইলিশটা অ্যাভেলেবেল ছিল তাই ইলিশটা করেছে, এছাড়া কিছু না।
এটা পাথর।
প্রত্যেকে তার নিজেদের সুবিধা মতো করে নিয়েছে।
এখন আর সবাই।
এখনও আছে ইলিশ মাছের দাম কমলেই লোকে জোড়া ইলিশ নিয়ে আসবে, আবার যদি দাম বেশি থাকে লোকে অন্য মাছ দিয়ে করবে। সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব জোড়া ইলিশ দিয়ে পুজো করা? এসব নিয়ম তো মানুষ নিজেদের মতো করে বানিয়েছে, কোনো নিয়ম কি ভগবান লিখে পাঠিয়েছে? আমাদের বাংলাদেশের মানুষজনের কাছে মাছটা অ্যাভেলেবেল ছিল, তারা ঠাকুরকে মাছ দিয়ে সব কিছুতে মাছই মাছই খেত, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের পশ্চিমেদের মধ্যে উপোসও বেশি, আর এসব আশকাশের কোনো ব্যাপার নেই, ঠাকুরকে এসব দেয়ও না, এসব নেই। আমাদের মধ্যে আবার অন্যরকম ব্যাপার পশ্চিমেদের মধ্যে। তো যাই হোক, অনেক নিয়ম টিয়ম ওসব করে এরা। এইসব আমি আমার শাশুড়িকেও কোনোদিন এসব নিয়ম করতে দেখিনি। আর তিনি বাঙালি, এই ঘরে বিয়ে হলেও, বাঙালি ব্রাহ্মণে বিয়ে হলেও কোনোদিনও বাঙালি ব্রাহ্মণের মতো নিয়ম করেনি, নিজের মতো করতো যা পারতো। এবার আমরাও অনেক দিন করেছি, এখন আমি আমার মতো যা পারি করি। এখন আর আমি ওই এত নিয়মে মানে এসবের মধ্যে ঢুকি না, কারণ সত্যি কথা বলতে সমৃদ্ধের পরীক্ষা আর 7-8 দিন পরে, ওর এখন প্রত্যেক সময় টেস্ট নিতে হচ্ছে, কোশ্চেন করা, পড়ানো, ইয়ে করা, তার মধ্যে এত কিছু সাপোর্ট দেওয়া এতটা সম্ভব হয় না। তাই জন্য যতটুকু না করলে নয় ততটুকুই করা। ঠিক আছে, চলো পরে আসছি।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কালকে রাত্রের পর আজকে সকালে আবার ব্লগটা শুরু করলাম। এতক্ষণ কিচ্ছু দেখা যাচ্ছিল না, যদিও কুয়াশাটা অনেকটা তাড়াতাড়ি কেটে গেছে, ভেবেছিলাম কাটবে কবে জানি না কখন। তো সকালবেলা একেবারেই কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে গঙ্গাটাও দেখতে পাচ্ছিলাম না। এখন কিন্তু কুয়াশাটা অনেকটাই কেটে গেছে, জানি না রোদ উঠবে কি না। তো যাই হোক, আমার এই সকালবেলা যা কাজ থাকে করে নিলাম, নিয়ে আমি ড্রেস চেঞ্জ করলাম। এরপরে কি করব, পুজোর দিকে যাব। সব পায়েস করতে হবে আজকে। সমিত ইয়ে আনতে গেল, দুধ আনতে গেল, মিষ্টি আনতে গেল। আর আগের বছর যে কোথায় ওর ইয়েটা রেখেছি জানি না, সেটা হারিয়ে ফেলেছি। ওই কি যেন বলে, দুধ দিয়ে কুল দিয়ে দিতে হয় না, ওটাকে কি বলে, বই রাখতে হয়, ওই মাথাতেই আসছে না, ওই দোয়াত আর কি, দোয়াত দিতে গেল। তো এখন এই ইয়েগুলো বের করব। তো আমার সব ঠাকুরের কিছু জিনিস যেগুলো সবসময় লাগে সেই সব জিনিসগুলো এখানে রাখি আর কি, পুজো করার জন্য। তো এই হচ্ছে সব জিনিসগুলো বের করে নিচ্ছি, পুজো করতে লাগবে। তো সুমিতকে বললাম যে গঙ্গা থেকে একটু জল নিয়ে আসতে, জানি না আনবে কিনা, কখন আনবে, ঠিক আছে।